আসসালামু আলাইকুম গাইস, আশরাফ ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আশরাফ ব্লগ চ্যানেলের পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো গাইস, আজ 1 সেপ্টেম্বর রোজ রবিবার। তো বন্ধুরা, আজকে আমি অনেক দিন পর আবার মরুভূমির দিকে যাচ্ছি। তো এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন যে আবার মরুভূমিটা ঘুরে দেখাতে। তো এই ভিডিওতে মোটামুটি ভিউ ভালো হয়েছিল। তো সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে আজকে আমি আবার চললাম আপনাদেরকে মরুভূমিটা একটু ঘুরে ঘুরে দেখাতে। তো বন্ধুরা, অলরেডি দেখুন আমি মরুভূমির মধ্যে এসে পড়েছি। তো গাইস দেখুন, মরুভূমিটা শুধু একদম নিচে যে মাটিগুলো আছে এখানে কোনো মাটি নাই, ঠিক আছে, সব পাথর। এটা পাথর, এটা কোথায় গিয়ে যে শেষ হয়েছে তা বলতে পারবো না। তো দেখুন, আজকে আমি চেষ্টা করব বন্ধুরা, ওই যে পাহাড়গুলো দেখতেছেন ও পাহাড়ের কাছে যাইতে চেষ্টা করব। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন, আমি চলছি পাহাড়ের দিকে যাচ্ছি, দেখি পাহাড়ের কাছে যাওয়া যায় কিনা। ওইখানে গিয়ে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিউ দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকুন, আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখুন, এখানে যে ছোট ছোট ঘাসগুলি দেখতেছেন, এইগুলি হচ্ছে মরুভূমির এক প্রকার ঘাস, ঠিক আছে। এইগুলো কখনো মরে না, যত প্রকার গরমই হোক না কেন, যতই তাপমাত্রা হোক না কেন, এগুলো কখনো মরে না। তো যখন বেশি পরিমাণ গরম থাকে তখন এইগুলি বাদামি কালার হয়ে যায়, মনে হয় যেন এগুলি মরে গেছে, আসলে কিন্তু এগুলি মরে না, ঠিক আছে। তো টান দিয়ে উঠানোর মতনও অনেক শক্তি লাগে, এগুলি টান দিয়ে উঠাইতে গেলেও অনেক শক্তি লাগে। তো যাক বন্ধুরা, দেখুন এখানে শুধু পাথর আর পাথর, কোনো মাটি নাই, ঠিক আছে। তো ওই যে পাহাড়গুলি দেখতেছেন, তো এই পাহাড়গুলি মূলত বালুর পাহাড়, ঠিক আছে। তো এই পাহাড় কোথায় গিয়ে যে শেষ হয়েছে তা বলতে পারবো না, তো একমাত্র আল্লাহই জানে। আর ঠিক আছে, তো আমি চলছি পাহাড়ের দিকে, দেখি পাহাড়ের কাছে আজকে যাওয়া যায় কিনা। তো বন্ধুরা দেখুন, এই যে বাদামি কালারের এগুলি এক প্রকার ঘাস, ঠিক আছে, একটু লম্বা লম্বা হয়, আবার যখন একটু ঠান্ডা মৌসুম আসে তখন এগুলি সবুজ পাতা ছড়ায়।
তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের অনেক ভালো লাগবে। তো দেশে বসে দেখতে পারতেছেন যে আপনারা আরব দেশের মরুভূমিগুলি দেখতে কিরকম, ঠিক আছে। তো এই মরুভূমিতে যখন গরম পড়ে, যদি চাউল ছিটিয়ে দেওয়া হয় না, তাহলে এই মরুভূমিতে একদম মুড়ি হয়ে যাবে, এত গরম পড়ে এই মরুভূমিগুলোর মধ্যে, ঠিক আছে। তো বন্ধুরা, আমি চলছি পাহাড়ের দিকে, আপনারা ভিডিওটি কন্টিনিউ থাকুন, আমার সাথে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা, চলতে চলতে আমি প্রায় আধা ঘন্টার মতন চললাম, কিন্তু পাহাড়ের দিকে অর্থাৎ পাহাড়ের কাছে পৌঁছতে পারলাম না। তো আমি যতই সামনে যাই ততই পাহাড় পিছিয়ে যায়, ঠিক আছে। তো আমার মনে হয় না যে পাহাড়ের কাছে যেতে পারবো। তো পাহাড়ের কাছে আসার আগে দেখুন এখানে কিছু গাছ দেখা যাচ্ছে, ঠিক আছে, ছোট ছোট গাছ। এইগুলো হচ্ছে মরুভূমির গাছ। তো এইগুলিকে আমি নাম দিয়েছি আমরণ গাছ, অর্থাৎ এইগুলি কখনো মরে না, ঠিক আছে। তো যখন একদম প্রচুর গরম থাকে তখন এইগুলি পাতাগুলো একদম ঝরে যায়। তো এই গাছগুলিতে অনেক কাঁটা, ঠিক আছে। তো যখন একটু ঠান্ডা মৌসুম আছে তখন খুব সুন্দর সুন্দর একদম সবুজ পাতা গজায়। তো বন্ধুরা দেখুন পাহাড় আরো অনেক দূরে, ঠিক আছে। তো প্রায় আমি ভিডিও স্কিপ করে করে আমি আধা ঘন্টা হাঁটলাম, কিন্তু আধা ঘন্টা হাঁটার পর আমি পাহাড়ের কাছে পৌঁছতে পারি নাই, ঠিক আছে। তো বন্ধুরা দুঃখিত, তো আর মনে হয় সামনের দিকে যাওয়া সম্ভব না। তো এখান থেকে আমি আবার পিছনে ব্যাক দিব। তো বন্ধুরা ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকুন। আবার নেক্সট টাইম অন্য সময় আমি চেষ্টা করবো ইনশাল্লাহ পাহাড়ের কাছে যেতে। তো বন্ধুরা আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, কোনো প্রকার স্কিপ করবেন না। আর নতুন বন্ধুরা যারা আছেন, তারা যারা আমার এই ভিডিওটিতে ক্লিক করেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর পুরাতন বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। সকলের প্রতি অনুরোধ রইল ভিডিওটি দেখার প্রথমে একটি লাইক দিয়ে তারপর ভিডিও দেখা আরম্ভ করবেন, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।